আফ্রিকান দেশ কেনিয়াতে প্রতি বছর এই ছোট ছোট বলগুলোকে হেলিকপ্টার থেকে নিচে ফেলা হয়। আবার ছোট ছোট বাচ্চাদেরও দেওয়া হয় যাতে তারা গুলতির সাহায্যে রাস্তার দুধারে এগুলোকে ফেলতে পারে। এখন মনে প্রশ্ন আসতে পারে যে এই বলগুলোকে তারা এরমভাবে এ জায়গায় ও জায়গায় ফেলে কেন? আসুন জেনে নিই এই ভিডিওটার মাধ্যমে। এই বলগুলোকে সিড বল বলে, যেগুলো চারকোল বা কয়লার গুঁড়োর প্রলেপ দিয়ে তৈরি এক প্রকার গাছের বীজ। এই বীজগুলোর একটা প্রধান দিক হলো একমাত্র বৃষ্টির জলের সংস্পর্শ পেলেই এই বীজগুলো থেকে অঙ্কুরোদ্গমন হবে, না হলে এগুলো এমনভাবেই পড়ে থাকবে। এই বীজের গায়ে চারকোলের প্রলেপ থাকার ফলে কোনো জন্তু জানোয়ার এটাকে খায় না। কেনিয়াতে প্রচুর পরিমাণে জঙ্গলের গাছ কাটার ফলে জঙ্গলের আয়তন একদম কমে গেছে। তাই আবার আগের মতো জঙ্গল ফিরিয়ে পেতে কেনিয়াতে প্রতি বছর এই রকম সিড বল ফেলা হয়। এক রিপোর্ট অনুযায়ী শেষ চার বছরে সব মিলিয়ে কেনিয়াতে এগারো কোটির মতো এরকম সিড বল ফেলা হয়েছে, যার ফলে কেনিয়াতে জঙ্গলের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেয়েছে। বর্তমান সময় যেভাবে অত্যাধিক পরিমাণে গরম বৃদ্ধি পাচ্ছে, মাটির জল শুকিয়ে যাচ্ছে, এত জলকষ্ট, বৃষ্টি নেই, গাছের ছায়া নেই, এখন থেকে গাছের বীজ চারা না পুঁতলে আগামী দিনে গরমকালে হয়তো কেউ রাস্তায় বেরোতে পারবো না, এসি ছাড়া হয়তো এক মুহূর্ত বাঁচতে পারবো না। বেশি এসিতে থাকলে অসময়ে রোগ ব্যাধি, মানুষ মারা যাবে। পরবর্তী প্রজন্ম এবং নিজেদের বাঁচাতে আমাদেরও উচিত এরকম আরও গাছ লাগানো, পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনা উচিত।